ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এখানে বলা হয়েছে আবার বাড়তে পারে ডিএ, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এবার ডিএ বৃদ্ধি করতে পারে কেন্দ্রীয় সরকার, কর্মচারীদের চার শতাংশ ডিএ বাড়াতে পারে বলে জানা যায় জানা গিয়েছে। মনে করা হচ্ছে মার্চের গোড়ার দিকে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করা হতে পারে। কেন্দ্রীয় সরকার বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে, জানুয়ারি এবং জুলাই। উপভোগ মানে উপভোক্তামূলক সূচকের ওপর ভিত্তি করে ডিএ গণনা করা হয়। সামনেই লোকসভা নির্বাচন, তার তাই এবার এই ঘোষণা কিছুটা আগেও করা হতে পারে বলে মনে করা হচ্ছে। একাধিক রিপোর্টের দাবি করা হচ্ছে ফের চার শতাংশ মহার্ঘ ভাতা কিন্তু সামনেই লোকসভা নির্বাচন, তাই এবার এই ঘোষণা কিছুটা আগে করা হতে পারে বলে মনে করা হচ্ছে। একাধিক রিপোর্টের দাবি করা হচ্ছে যে ফের চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়াতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বিভিন্ন সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএ চার শতাংশ বাড়ানো হতে পারে। এই ডিএ বৃদ্ধির পরে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের বেতন কতটা বাড়তে পারে চলুন জেনে নেওয়া যাক। দু হাজার তেইশ সালে জুলাই থেকেই ডিসেম্বর পর্যন্ত সর্বভারতীয় মূল্যসূচক এআইসিপিআই সূচক সংখ্যা নিশ্চিত করেছে যে কেন্দ্রীয় কর্মীরা কমপক্ষে ডিএর পঞ্চাশ শতাংশ মানে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু পাবেন। কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের তরফে দু হাজার তেইশ সালে ডিসেম্বরে এআইসিপিআই প্রকাশ করা হয়। এআইসিপিআই প্রকাশ করা হয়েছে তা জিরো পয়েন্ট থ্রি শতাংশ কমে একশো আটত্রিশ পার্সেন্ট হয়েছে, আর নভেম্বরের তুলনায় তা কিন্তু জিরো পয়েন্ট বাইশ শতাংশ কমেছে। শ্রম মন্ত্রক জানিয়েছে দু হাজার বাইশ সালের ডিসেম্বরের নিরিখে দু হাজার তেইশ সালের ডিসেম্বরের সর্বভারতীয় মূল্যসূচক জিরো পয়েন্ট পনেরো শতাংশ কমেছে। মার্চ মার্চে কিন্তু ডিএ বাড়লে বেতন কত বাড়বে? একাধিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী কিন্তু একজন কর্মচারী কর্মচারীদের মূল বেতন যদি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হয়, তাহলে কিন্তু ছেচল্লিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেলে তার কিন্তু পরিমাণ হবে চব্বিশ হাজার ছশো দশ টাকা। এবার ডিএ পঞ্চাশ শতাংশ বাড়ালে কিন্তু প্রতি মাসে তিনি তিনি কিন্তু দু হাজার একশো চল্লিশ টাকা কিন্তু লাভ পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রতিদিনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.